হাদিসের কথা না, একটা ছোট্ট গল্প আপনাদেরকে বলে বুঝাতে চাচ্ছি যে আপনি আমি দুনিয়া সোজা হই না।
একটা ছোট্ট গল্প আপনাদেরকে বলে বুঝাতে চাচ্ছি যে আপনি আমি দুনিয়া নিয়ে পাগল, সোজা হই না। এত হুজুর বক্তব্য দেয়, দুইজন আলোচকের আলোচনা শুনলেন, আমারও শুনছেন, কালকে থেকে আবার দুনিয়া নিয়ে আপনি আমি ব্যস্ত থাকবো, আল্লাহর জন্য পাঁচটা মিনিট আপনার আমার সময় বের হবে না।
হুজুর বক্তব্য দেয়, দুইজন আলোচকের আলোচনা শুনলেন, আমারও শুনছেন, কালকে থেকে আবার দুনিয়া নিয়ে আপনি আমি ব্যস্ত থাকবো, আল্লাহর জন্য পাঁচটা মিনিট আপনার আমার সময় বের হবে না।
তখনই সোজা হব যখন মরব।
তখনই সোজা হব যখন মরব।
দেখেন একটা ছোট্ট ঘটনা বলি।
একটা ছোট্ট ঘটনা বলি।
একজন একটা সাপ আর একটা মোরগ বন্ধু, একটা সাপ আর একটা মোরগ বন্ধু।
একজন একটা সাপ আর একটা মোরগ বন্ধু, একটা সাপ আর একটা মোরগ বন্ধু।
ঘটনাটা মনোযোগ দিয়ে শুনেন, গল্পটা তাহলে বুঝতে পারবেন।
ঘটনাটা মনোযোগ দিয়ে শুনে গল্পটা তাহলে বুঝতে পারবেন।
তো একটা মোরগ আর একটা সাপ বন্ধু, তো তারা খুবই একবারে কাছের বন্ধু।
একটা মোরগ আর একটা সাপ বন্ধু, তো তারা খুবই একবারে কাছের বন্ধু।
তো একদিন মোরগ সাপকে বলছে, বন্ধু তোমাকে আমাকে অনেক, তোমাকে এত ভালো লাগে যে বলে বোঝাতে পারবো না, কিন্তু তোমার একটা জিনিস আমাকে খুব খারাপ লাগে।
একদিন মোরগ সাপকে বলছে, বন্ধু তোমাকে আমাকে অনেক, তোমাকে এত ভালো লাগে বলে বোঝাতে পারবো না, তোমার একটা জিনিস আমাকে খুব খারাপ লাগে, তোমার সবকিছু ভালো লাগে কিন্তু তোমার একটা জিনিস আমাকে খুবই খারাপ লাগে।
তোমার সবকিছু ভালো লাগে কিন্তু তোমার একটা জিনিস আমাকে খুবই খারাপ লাগে। তখন সাপ বলছে, বন্ধু এই কি, এটা আবার কি রকম কথা বললাম, সব ভালো লাগে একটা জিনিস খারাপ লাগে, বুঝলাম না তো।
তখন সাপ বলছে, বন্ধু এই এটা আবার কি রকম কথা বলবো, সব ভালো লাগে একটা জিনিস খারাপ লাগে, বুঝলাম না।
তখন বলছে, হ্যাঁ বন্ধু তোমার সব ভালো লাগে, একটা জিনিস খারাপ লাগে, সেটা কি?
তখন বলছে, হ্যাঁ বন্ধু তোমার সব ভালো লাগে, একটা জিনিস খারাপ লাগে, সেটা কি?
সেটা হচ্ছে এই যে তুমি আঁকা বাঁকা হয়ে চলো, এটা আমার পছন্দ হয় না, তুমি আজকে থেকে সোজা হয়ে চলবে।
সেটা হচ্ছে আঁকা বাঁকা হয়ে চলো, এটা আমার পছন্দ হয় না, আজকে থেকে সোজা হয়ে চলবে।
কি বললো মোরগ?
কি বললো?
বলছে এই যে তুমি যে আঁকা বাঁকা হয়ে চলো, এটা পছন্দ হয় না আমার, তুমি সোজা হয়ে চলবে।
বলছে পছন্দ হয় না আমার, সোজা হয়ে চলবে, যদি সোজা হয়ে তাহলে আমাদের বন্ধুত্ব থাকবে, নয়তো বা বন্ধুত্ব থাকবে না।
তুমি যদি সোজা হয়ে চলো তাহলে আমাদের বন্ধুত্ব থাকবে, নয়তোবা বন্ধুত্ব থাকবে না। এখন আচ্ছা বলেন তো, সাপ কি সোজা হয়ে চলতে পারে?
আচ্ছা বলেন তো, সাপ সোজা হয়ে চলতে পারে?
পারে? অসম্ভব, পারে না।
পারে? পারে না।
তো মোরগ এইভাবে সাপকে বলে, সাপ তা আসলে সোজা হয়ে তো চলতে পারবে না, ও কথাও শুনে না।
এইভাবে সাপকে বলে, আসলে সোজা হয়ে তো চলতে পারবে না, ও কোথাও শুনে না।
একদিন মোরগ রাগ করে এসে সাপকে বলছে, তোর সাথে আর বন্ধুত্বই রাখবো না, তোকে বারবার বলছি সোজা হয়ে চল, যদি সোজা হয়ে চলিস না তোর সাথে আজকে থেকে আর বন্ধুত্ব নেই, থাক, সালাম দিয়ে চলে গেছে।
একদিন মোরগ করে এসে সাপকে বলছে, তোর সাথে আর বন্ধুত্বই রাখবো না, বলছি সোজা হয়ে চল, সোজা হয়ে তোর সাথে আজকে থেকে আর বন্ধুত্ব নেই, সালাম দিয়ে চলে গেছে।
তো পরের দিন মোরগ আবার মনে মনে ভাবছে, বন্ধুর সাথে রাগ করে আসলাম, যাই একটু সাক্ষাৎ করে আসি, বন্ধু যদি সোজা হয়ে চলে এবার।
পরের দিন মোরগ আবার মনে মনে ভাবছে, বন্ধুর সাথে রাগ করে আসলাম, যাই একটু সাক্ষাৎ করে আসি, বন্ধু যদি সোজা হয়ে চলে।
তো বন্ধুর কাছে গিয়ে দেখছে বন্ধু সোজা হয়ে আছে।
বন্ধুর কাছে গিয়ে দেখছে বন্ধু সোজা হয়ে আছে।
কি হয়ে আছে?
কি হয়ে আছে?
সোজা হয়ে আছে। তো এবার মোরগ বলছে, বন্ধু আজকে আমি খুবই খুশি, আমার মতন খুশি আজকে কেউ নাই,
সোজা হয়ে আছে। এবার মোরগ বলছে, বন্ধু আজকে আমি খুবই খুশি, আমার মতো আজকে কেউ নাই,
এজন্যই আমি খুশি যে তোমাকে এতদিন ধরে আমি বলছি যে সোজা হয়ে চলো, সোজা হয়ে চলো, তুমি সোজা হওনি, কিন্তু আজকে তোমাকে এই পরিস্থিতি দেখে তুমি সোজা হয়ে আছো, এটা দেখে আমি খুবই খুশি।
এজন্যই আমি খুশি আমি বলছি যে সোজা হয়ে চলো, সোজা হয়ে চলো, তুমি সোজা হওনি, আজকে তোমাকে এই পরিস্থিতি দেখে তুমি সোজা হয়ে আছো, এটা দেখে আমি খুবই খুশি।
তো মোরগ এভাবে অনেক কথাবার্তা বলছে, কিন্তু সাপ কথার কোনো উত্তর দিচ্ছে না।
মোরগ এভাবে অনেক কথাবার্তা বলছে, কিন্তু সাপ কথার কোনো উত্তর দিচ্ছে না।
এক পর্যায়ে মোরগ এখন বলছে, কি রে দোস্ত, এত কিছু বললাম, তুই তো এভাবে মুখ চুপ করে থাকিস না, আমি কথা বলার সাথে সাথে তুই প্রতিবাদ করিস, আজকে এত কিছু বললাম তো তুই কথার উত্তর দিচ্ছিস না কেন, ব্যাপার কি?
এক পর্যায়ে মোরগ এখন বলছে, এত কিছু বললাম, তুই তো এভাবে চুপ করে থাকিস না, সাথে সাথে তুই প্রতিবাদ করিস, এত কিছু বললাম উত্তর দিচ্ছিস না কেন, ব্যাপার কি?
তো এই কথা বলে মোরগ সাপের গায়ে এইভাবে হাত বুলাচ্ছে।
এই কথা বলে মোরগ সাপের গায়ে এইভাবে হাত বুলাচ্ছে।
তো সাপের গায়ে যখন হাত বুলাচ্ছে, তো সাপ একবারে মরে সটসট হয়ে আছে, যেভাবে তার শরীরটা লাড়া দিচ্ছে সেভাবেই লড়ছে, যেভাবেই লাড়া দিচ্ছে সেভাবেই লড়ছে।
সাপের গায়ে যখন হাত বুলাচ্ছে, তো সাপ একবারে মরে সটসট হয়ে আছে, যেভাবে তার শরীরটা লাড়া দিচ্ছে সেভাবেই লড়ছে, যেভাবে লাড়া দিচ্ছে সেভাবেই লড়ছে।
তখন এইবার মোরগ আফসোস করে বলছে, বন্ধু সোজা তো হইলি হইলি, মরার পরেই হইলি, মরার আগে কত সোজা হইতে বললাম তোকে, তুই কিন্তু সোজা হইলি না।
এইবার মোরগ আফসোস করে বলছে, বন্ধু, সোজা তো হইলি মরার পরেই মরার আগে কত সোজা হইতে বললাম, কিন্তু সোজা হইলি না।
তো আসলে আমরা নিমক হারাম মানুষ, কত কোরআন হাদিসের কথা শুনছি, কত আলেম উলামার কথা শুনছি, প্রত্যেকটা মোবাইল ওয়াজের ফ্যাক্টরি হয়ে গেছে, তারপরও আজকে আপনি আমি আপনার আমার অন্তরটাকে একটুকু পরিবর্তন করছি না।
তো আসলে আমরা নিমক হারাম মানুষ, হাদিসের কথা শুনছি, কথা শুনছি, আপনি আমি আমার অন্তরটাকে একটুকু পরিবর্তন করছি না।
কেন?